চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের, এটা সব
জি, এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকে, কোনা কাটা খিল করা থাকে সব মালে।
বার্নিশ সহকারে পঁচিশ হাজার।
জি, বানিশ সহকারে পঁচিশ হাজার টাকা পড়বে। থ্রি ডি ডিজাইন করা, খুব সুন্দর একটা মডেল।
এটা কি পলিশ করা নাকি ন্যাচারাল আছে?
এটা কিন্তু এটা ন্যাচারাল, এটা কিন্তু এখনো বানিশ ফিনিশিং হয় না, এটা ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং পল দুই ধরনের নিতে পারবেন।
এটা প্রাইস হচ্ছে গিয়ে এগুলা প্রতিটা বিক্রি করে আপনার পঁচিশ হাজার টাকা করে।
কেউ চাইলে পল সহ নিলে প্রাইস কমবে। পঁচিশ
চিটাগাং সেগুন কাঠের একটা বৈশিষ্ট্য থাকবে আপনার কালা কালা ফাইবার।
ফাইবার দেখা যায়। আপনাদের তো সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় এবং ডেলিভারি চার্জ কি ফ্রি থাকে না সম্পূর্ণ?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডিজাইনটা কত পাবে?
মেহগনি পাল্লা থ্রি ডি ডিজাইন সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আর two D design?
Two D design আপনার ছয় হাজার পাঁচশো পড়বে, ছয় হাজার পরে আলোচনা সাপেক্ষে দাম কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ দারুণ কিছু দরজার কালেকশন দেখাবো। এর মধ্যে থাকবে মেহগনি, সেগুন, যে কোনো ধরনের পাল্লা এবং চৌকাঠ আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আছে ডোরটেকের ওনার রফিক ভাই। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি দরজার কালেকশন দেখাবেন?
আজকে ভাই সবই সেগুন পাল্লা লেকার বানিশ করা কালেকশন দেখাবো।
মানে র দরজা আছে, লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ সকল ধরনের।
র দরজা আছে, এখনো ফিনিশিং হয় না, ফিনিশিং হবে আপনার কাস্টমারের বাসায় গিয়ে।
আচ্ছা, ভাইদের দোকানের অ্যাড্রেসটি একটু বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা আর হেডকোয়ার্টারের পিছনে।
আচ্ছা, আপনাদের তো সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় এবং ডেলিভারি চার্জ কি ফ্রি থাকে না সম্পূর্ণ?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি,
তো ভাই আজকে কি দরজা থেকে শুরু করবো আমরা?
আজকে ভাইয়া সেগুন পাল্লা থেকে শুরু করবো। এখানে আসেন দেখেন, ফার্স্টে আপনারা দেখাবো দুই ইঞ্চি একটা সেগুন পাল্লা।
আচ্ছা, আজকে কিন্তু সেগুনের অনেক পাল্লা আছে দেখতে পাচ্ছেন। দুই ইঞ্চি সাইজের সেগুন পাল্লা
জি, দুই ইঞ্চি সাইজের সেগুন পাল্লা,
দেখেন, এটা কিন্তু দুই ইঞ্চি থিকনেসের,
এটা দুই ইঞ্চি। থিকনেসটা একটু দেখা দেন, এই যে এই পাশে থিকনেসটা দেখেন, পাকা দুই ইঞ্চি।
পাকা দুই ইঞ্চি।
আবার ওই পাশে কিন্তু ডিজাইন আছে দেখেন।
এই পাশেও ডিজাইন।
জি জি, দুই দুই পাশে ই করা, দুই ইঞ্চি পাল্লা, এই জন্য থ্রি ডি ডিজাইন করা, খুব সুন্দর একটা মডেল।
ও আচ্ছা, মানে ডাবল ডিজাইন করার জন্য দুই দুই ইঞ্চিতে করা হয়েছে। আচ্ছা দেখেন, এটা কি পলিশ করা নাকি ন্যাচারাল আছে?
এটা কিন্তু এটা ন্যাচারাল, এটা কিন্তু এখনো বানিশ ফিনিশিং হয় না, এটা ফিনিশিং আরো বাকি আছে,
মানে এটাতে বার্নিশ হবে।
বানিশ হবে, এটা ফিনিশিং বাকি আছে। জাস্ট ভিডিও করার জন্য এটা এখন আইনা রাখছি এভাবে।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা প্রাইস আপনার ফোন করে বললে আমরা বলে দিব।
মানে আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা দুই ইঞ্চি দরজা, দেড় ইঞ্চি গুলো আছে, আপনারা দুই ইঞ্চি নিতে পারবেন, দেড় ইঞ্চি নিতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে। জি, এখানে দেখেন মাল, আমাদের মালের ফাইবার গুলো দেখেন, দেখছেন?
খুবই সুন্দর দেখেন। এটা কি বার্মাটিক না ভাই?
জি, এটা বার্মাটিকে ফাইবার গুলো দেখেন লেকার করা।
বার্মাটিক, বার্মাটিকে লেকার করা।
এটাও প্রাইসটা আপনার আলোচনা সাপেক্ষে বাড়তেও পারে কমতেও পারে, আপনার বলে দি বলে দিব।
আচ্ছা, এরপরে দেখেন এই যে
এখানে দেখেন লেকার বালিশ করা, ফাইবার গুলো দেখেন আমাদের মালের, দেখছেন?
খুবই সুন্দর সেগুন কাঠের না ভাই?
জি, এটা সেই চিটাগাং সেগুন কাঠের। চিটাগাং সেগুন কাঠের একটা বৈশিষ্ট্য থাকবে আপনার কালা কালা ফাইবার।
ফাইবার দেখা যাবে, ফাইবার থাকবে। ওকে, এটা কি রাউন্ড দরজা?
জি, কালা কালা ফাইবার। এখানে দেখেন এটা রাউন্ড পাল্লা।
সেগুনের উপরে রাউন্ড দরজা দেখেন,
জি, রাউন্ড পাল্লা, এটা প্রাইস মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। রাউন্ড রাউন্ড এই জন্য আপনার রেটটা একটু বেশি।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি টু ডি ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ, এটা টু ডি ডিজাইন।
ওকে
এইখানে একটা থ্রি ডি ডিজাইন। এগুলো আপনার আঠাইশটা পাল্লা যাবে এক জায়গায় ভাই। এইটা এই মডেল দুই ইঞ্চি সব একসাথে। এগুলো আপনার ফিনিশিং ছাড়া যাবে, আমরা ওইখানে গিয়ে ফিনিশিং দিয়ে আসবো।
ওকে, এগুলো মানে সাইডে গিয়ে ফিনিশিং হবে।
শরীয়তপুর আপনার, হ্যাঁ, মাদারীপুর শিবচর যাবে এগুলা।
আচ্ছা, কেউ যদি পরিমাণে বেশি নেয় এই সুযোগটা রাখা যাবে, তাই তো?
জি, এই সুযোগটা দেওয়া যাবে। এটা গাছ মডেল, খুব সুন্দর একটা ডিজাইন, চিটাগাং সেগুনের উপর করা, দেখেন
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং পল দুই ধরনের নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটা প্রাইস হচ্ছে গিয়ে এগুলা প্রতিটা বিক্রি করে আপনার পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা করে লেকার বানিশ সহ।
কেউ চাইলে পল সহ নিলে প্রাইস কমবে, পঁচিশ হাজার টাকা পার পিস। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকে আপনার, সেগুন কাঠের লাইফ গ্যারান্টি থাকবে।
এইটা কি দরজা ভাই?
এটা ভাই ডবল ডোর, মেহগনি ডবল ডোর। এখানে একটা পকেট ডোর, এখানে একটা পকেট ডোর, আর এটা মেন ডোর।
এটা কি ডিপ পাল্লা?
এই দুটো ফিক্স থাকবে, পকেট ডোরটা এটা ফিক্স থাকবে, আর মাঝখানে এটা খোলা ই করা যাবে।
আচ্ছা, আর এই মাঝখানেটা খুলবে। এটা কি ডিপ নাকি সলিডের উপরে করা?
এটা সলিডের উপরে করা, মেহগনি কাঠের।
সলিড। আচ্ছা, ডিপ টাইপের ডিজাইন করা।
জি, এখানে দেখতেছেন এই যে দুই ইঞ্চি পাল্লা আমাদের দুইটা অর্ডার দিচ্ছে।
এরপরে এই যে যেখানে বলছিলাম আমরা,
এই যে দেখেন, ভালো করে দেখা দিই, দুই ইঞ্চি পাল্লা দুইটা যাবে।
দুই ইঞ্চি কয়টা যাবে পাল্লা ভাই?
দেখেন ওই পাশে খুব সুন্দর একটা ডিজাইন।
দুইটা যাবে। আচ্ছা, এত মোটা পাল্লা ভাই কবজায় ধরে রাখতে পারবে?
হ্যাঁ, এটা দামি কবজা দিবে, মোটা কবজা, এই জন্য এই ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
আচ্ছা, এগুলো এখানে থ্রি ডি ডিজাইন আছে, ফুল বডিতে ডিজাইন করা আছে, আর লকের জন্য জায়গা রাখছেন এই যে, তাই না?
জি, জায়গা রেখে দিছে।
ওকে।
এটা আপনার এক এক জায়গায় যাবে সব শরীয়তপুর। এই যে দেখেন আর একটা মডেল সেগুন কাঠের উপরে, এটা কিন্তু ফিনিশিং দিলে তারপরে দেখবেন আপনার আরো ফাইবারগুলো আরো ভাসে উঠবে।
আচ্ছা, এরপরে এটাও টু ডি ডিজাইন,
এখন যেরকম ভাসছে আরো ভাসবে, এখন ফিনিশিং হয় নাই।
মানে এখনো ফিনিশিং দেওয়া হয় নাই।
এই যে এখানে একটা দেখেন খুব সুন্দর একটা মডেল,
আচ্ছা, এটাও থ্রি ডি ডিজাইন।
এটা থ্রি ডি ডিজাইন, update মডেল.
এটা কি বার্নিশ হবে?
জি, এটা বানিশ হবে, এটা পঁচিশের মডেল।
পঁচিশের মডেল। ওকে,
হ্যাঁ, এই যে ওই মডেলে গাছ মডেল, এই যে আরেকটা দেখান।
থ্রি ডির কাজগুলো দেখেন কত সুন্দর করে ফুটে আছে কিন্তু এখানে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা গাছ মডেল, আমরা গাছ মডেল বলি এটা।
আচ্ছা,
এটা এটা সব এক, সব চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের, এটা সব
জি, এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকে, কোনা কাটা খিল করা থাকে সব মালে।
বার্নিশ সহকারে পঁচিশ হাজার।
জি, বানিশ সহকারে পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপরে
এরপরে যে যে মডেলটা দেখেছেন এটা আর একটা মডেল। এগুলো আমাদের আরো, এটার নিচে কিন্তু আরো পাল্লা আছে, সব একই মডেল।
আচ্ছা আচ্ছা, সব একই মডেল।
জি, সব চিটাগাং সেগুনের উপরে করা।
আচ্ছা, আমরা কিছু মেহগনি পাল্লা দেখি। এইটা হচ্ছে সেগুনের উপরে করা।
জি, এটাও এটা সেম, সব একজনের।
আচ্ছা, এখানে মেহগনি পাল্লা, তারপরে ভিতরে এটা কি পাল্লা ভাই?
এটা ভিতরে রাউন্ড সেগুন পাল্লা ভাই, ফাইবার দেখেন, আমাদের মালের ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখায় দেন, চিটাগাং সেগুনের বৈশিষ্ট্য একটু দেখা দেন।
আচ্ছা, এইখানে দেখেন মেহগনি পাল্লা আছে। এগুলো কি মেহগনি না ভাই?
এটা মেহগনি পাল্লা। জি,
মেহগনি পাল্লা থ্রি ডি ডিজাইনটা কত পড়ে, টু ডি ডিজাইনটা কত পড়ে?
মেহগনি পাল্লা থ্রি ডি ডিজাইন সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আর two D design?
Two D design আপনার ছয় হাজার পাঁচশো পড়বে, ছয় হাজার পরে আলোচনা সাপেক্ষে দাম কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, চৌকাঠ কত করে?
চৌকাঠ আপনার আপনার যেটা আছে মেহগনি একটা আছে পঁচিশশো টাকা, একটা আছে তিন হাজার টাকা।
মানে এটা ডিস্টেন্স যাওয়ার কারণ কি?
এটা ডিসকাউন্ট কারণ আপনার যে কাঁচা যেটা এটা পঁচিশশো টাকা, আর যেটা ফুল শাড়ি বয়লা কেমিক্যাল ট্রিটমেন্ট করা ওইটা হচ্ছে গিয়ে তিন হাজার টাকা।
চৌকাঠের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি থাকবে।
জি
আচ্ছা, আজকে তো মোটামুটি দরজার এই কালেকশন, তাই না?
জি, দরজা এই কালেকশন দেখাইছি, আবার সামনে ভিডিওতে আরো কালেকশন আসবে, সব ন্যাচারাল।
আচ্ছা, আপনাদের অর্ডার দিলে কতদিন টাইম দিতে হয়?
আপনার বাণিজ্য অর্ডার দিলে এক মাস সময় দিবেন, কারণ আমরা এই সেগুন কাঠটা সিজনিং করতে বিশ থেকে পঁচিশ দিন লাগে।
আচ্ছা, আর র অবস্থায় অর্ডার দিলে?
র অবস্থায় অর্ডার দিলে আপনার এক সপ্তাহ টাইম দিবেন, তাহলেই হয়ে যাবে।
ওকে। আচ্ছা, যারা কাজ করতে চায় বা আপনাদের কাছে অর্ডার করতে চায়, কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়?
জি, আপনার যদি মেহগনি পাল্লা অর্ডার দেন সেক্ষেত্রে আপনার অর্ডার দিতে পারেন এক হাজার টাকা। আর সেগুন পাল্লা অর্ডার দিলে আপনার যদি বেশি মাল হয় সেক্ষেত্রে যদি আশেপাশে আমাদের মোহাম্মদপুরে কোনো লোক থাকে তাহলে আমাদের কাছে আইসা একটু দশ টেন পার্সেন্ট টাকা বা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আমাদের জন্য ভালো হয়, বা এর থেকে আরও কম দিলেও আমরা নেই।
হুম হুম ওকে। তো ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা দেশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
যোগাযোগ করবেন। জি।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।